মালিক, আমি গোপালপুরীরে তুমি মাফ করিয়া দাও। এমন গুনাহ করছি, আমার গুনার খবর যদি এই কাশিমপুর গাজীপুরের মুসলমান জানতো গো আল্লাহ, আমারে কোনোদিন প্রধান বক্তা বানাইতো না আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ও আসমানের মালিক আল্লাহ, ও জমিনের মালিক, পাখিরা পাখির বাসায় ঘুমায় গেছে, দোকানদারের দোকানদারি বন্ধ হয়ে গেছে, বাসার গেটগুলো টাস টাস করিয়া লক দিয়ে ঘুমায় গেছে। ও মালিক, আমরা সব চাইতে গুনাহগার পাপী টাপি না খাস্তা না দান আল্লাহ। আল্লাহ, পাখিরা পাখির বাসায় ঘুমায়, দোকানদারের দোকানদারি বন্ধ হয়ে যায়, অফিস আদালতের দরজাগুলো বন্ধ। ও মালিক, আমরা যারা হাত বাড়াইছি, আমরা ভিক্ষুক, আমরা কাঙ্গাল, আমরা মিসকিন। ও মালিক, আমাদের ঘর বাড়ির অভাব নাই, কিন্তু আমরা নিজের গুনাহ থেকে মাপ চাইব আল্লাহ। মালিক, এই মজলিসের ভিতরে কারা জানি বসছে তার মা বাবার কবরে টাস টাস করিয়া মাটি দিয়ে। এ আল্লাহ, এই মজলিসের ভিতরে কার জানি মা নাই, এই মজলিসের ভিতরে কার জানি বাবা নাই গো আল্লাহ। এই মজলিসের ভিতরে কারা জানি হাত বাড়াইছে আল্লাহ, গ্রামের বাড়ি বহুত দূর, মায়ের কবর ওইখানে, বাবার কবর। এ আল্লাহ, যারা মা হারা বাবা হারা, প্রত্যেকের মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। মালিক, কারা জানি নিজের হাত দিয়া মায়ের কবরে টাস টাস করিয়া মাটি দিছে, বাবার কবরে টাস টাস করিয়া মাটি দিছে। আল্লাহ, আল্লাহ ওই সমস্ত মা বাবাকে তুমি মাফ করে জান্নাতের মেহমান বানা। মালিক, কারা জানি সন্তান হারায় আমার সাথে হাত তুইলা আমিন আমিন বলে। আল্লাহ মালিক, তুমি সন্তানের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, কারা জানি অভাবে, আল্লাহ তুমি অভাব দূর করো। এ আল্লাহ, কারা জানি অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতার ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, আল্লাহ, কোন যুবক ভাই জানি চাকরি নাই, আল্লাহ চাকরির ব্যবস্থা করিয়ে দাও। এ আল্লাহ, কোন ভাইয়ের জানি ব্যবসা বাণিজ্যের অবস্থা বেশি ভালো না, মালিক আল্লাহ তুমি ব্যবসা বাণিজ্য তুমি সচল করিয়া দাও, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করো। মালিক, অন্ধকার কবরের কি খবর আল্লাহ জানি না। এ আল্লাহ, এই সমস্ত মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ, মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করো আল্লাহ। এ মালিক, আমি অন্ধ মানুষ, দোয়া কইরা গেলাম আল্লাহ দুনিয়ায় আমি আমার রব্বুল আলামিন এই এলাকার ভিতরে যত মুর্দাগান শহীদ অবস্থা, প্রত্যেকটা মুর্দার কবরের আযাব মাফ করো আল্লাহ। এলাকার ভিতরে শান্তির ফয়সালা করিয়া দাও, দেশের ভিতরে রহমত নাজিল করো মালিক। আমি গোপালপুরে তুমি মাফ করিয়া দাও। এমন গুনাহ করছি, আমার গুনার খবর যদি এই কাশিমপুর গাজীপুরের মুসলমান জানতো গো আল্লাহ, আমারে কোনোদিন প্রধান বক্তা বানাইতো না আল্লাহ। আমার মায় যদি আমার গুনাহ সম্পর্কে জানতো, আমার মায় আমার সন্তান বলে অস্বীকার করত। মালিক, আমার বিবি যদি আমার গুনার খবর জানতো, আমার বিবি আমার স্বামী বলে অস্বীকার করত। আমার সন্তান যদি জানতো, কোনোদিন আমার বাবা বইলাম ডাক দিত না আল্লাহ। তুমি এত গুনাহ করছি, তুমি জানার সত্ত্বেও আমার খানা বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো। এ মালিক, জবান বন্ধ করো নাই, শরীর সুস্থ রাখছো।
মালিক, তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই, ভিক্ষা চাই। আমি গুনাহগার হইতে পারি এমন লোক আল্লাহ তোমার এই জমিনে বসে আছে বল, আল্লাহর ওলি হয়ে বসে আছে। আল্লাহ, তোমার ওলির খাতিরে তুমি আমার সহ সকল মানুষদের গুনাহ মাফ করিও। এ আল্লাহ, তুমি আমাদের সকলকে রওজা জিয়ারত করার তৌফিক দিও, স্বপ্নে যোগে হলেও পয়গাম্বরকে দেখার তৌফিক দিও গো আল্লাহ। অনেকে চাকরি করেন, চাকরির ভিতরে বরকত নাজিল করো আল্লাহ। যাদের সংসারে শান্তি নাই, শান্তি ফিরিয়ে দাও। যাদের সন্তান নাই আল্লাহ, সন্তানের ব্যবস্থা করিয়া দাও। আমাদের দোয়া দরখাস্ত পয়গম্বরের তুফাইলে কবুল আর মঞ্জুর করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।